আসসালামু আলাইকুম। পাঁচ ব্যাংক একীভূতকরণ শুনানি শেষ হলেই ঘোষণা হবে নতুন ইসলামী ব্যাংকের নাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেশের আর্থিক খাত বর্তমানে মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। আমানত কমছে, ঋণ খেলাপি বাড়ছে, তারল্য সংকট ক্রম তীব্র হচ্ছে। সরকার আর্থিক খাতকে উন্নত করতে নানা উদ্যোগ নিয়েছে। এই অবস্থায় পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে একটি ব্যাংক গঠনের উদ্যোগ নেয় বাংলাদেশ ব্যাংক। এই লক্ষ্যে প্রায় সব প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে। এখন শুধু সংশ্লিষ্ট ব্যাংকগুলোর শেষবারের মতো বক্তব্য ও ব্যাখ্যা শোনার পালা। আগামীকাল রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পর্যায়ক্রমে এই শুনানি অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে বলা যায়, ইসলামী শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের একীভূতকরণে করে নতুন ব্যাংকের নাম প্রকাশ করে তার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে, যা ব্যাংক খাতে বড় ধরনের পরিবর্তন বলে মনে করছে অনেকে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটি কি সত্যিই দুর্বল ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, নাকি জোর করে চাপিয়ে দেওয়া একীভূত প্রক্রিয়া নতুন করে ব্যাংকিং খাতকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে? খোঁজ নিয়ে জানা গেছে, একীভূত হলে নতুন ব্যাংকের অনেক শাখা একই এলাকায় পড়ে যাবে। এতে কর্মী ছাঁটাইয়ের শঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, গণহারে ছাঁটাই এড়াতে গ্রামীণ এলাকায় নতুন শাখা খোলা হবে এবং স্থানীয় আমানত স্থানীয় এলাকাতেই বিনিয়োগ করা হবে। শেখ হাসিনা সরকারের সময় একাধিক ব্যাংক একীভূত করার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে তা শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি, কারণ ব্যাংকগুলোর উপরে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তী সরকার রেজুলেশন অর্ডিন্যান্স অ্যাক্ট দুই হাজার পঁচিশ প্রণয়ন করেছে, যা কেন্দ্রীয় ব্যাংককে ব্যাংক টেক ওভার ও একীভূতকরণের পূর্ণ ক্ষমতা দিয়েছে। বর্তমান governor doctor Ahsan H Mansur দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন, অন্তত দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো পরিস্থিতিতে চলে গেছে। এ বক্তব্য বাজারে আতঙ্ক ছড়ালেও বাস্তবে অনেক ব্যাংকেই আমানতকারীরা টাকা তুলতে না পেরে ভোগান্তিতে পড়েছেন। এ বিষয়ে দেশের শীর্ষ অর্থনীতিবিদরা বলছেন, জোর করে একীভূতকরণ টেকসই সমাধান নয়। সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, আন্তর্জাতিকভাবে ব্যাংক একীভূত করার নির্দিষ্ট প্রক্রিয়া আছে। দুর্বল ব্যাংক নিজেরাই শক্তিশালী ব্যাংককে প্রস্তাব দেয়, এরপর অডিট করে প্রকৃত অবস্থা যাচাই হয়। বাংলাদেশে জোর করে ব্যাংক একীভূত করলে সংকট সমাধান না হয়ে আরও জটিল হতে পারে। তবে ব্যাংক বন্ধ হলে গ্রাহকের বড় ক্ষতি হবে, একীভূত হলে অন্তত গ্রাহকের টাকা সুরক্ষিত থাকবে। বেসরকারি ব্যাংক একীভূত করার উদ্যোগ ঠেকাতে নতুন করে তদবির অর্থনীতি শুরু করে শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পিআরআই এর প্রধান অর্থনীতিবিদ ডক্টর আশিকুর রহমান। তার মতে, ব্যাংক একীভূতকরণ রাজনৈতিকভাবে অত্যন্ত জটিল ও কঠিন একটি প্রক্রিয়া। আশিকুর রহমান বলেন, আগে পর্যন্ত আগে অর্থ পাচারের অন্যতম বড় মাধ্যম ছিল মূলধনী যন্ত্রপাতি আমদানি। বর্তমানে পাচার কিছুটা কমে আসায় এই খাতে আমদানি প্রবাহ হ্রাস পাচ্ছে। তিনি আরও বলেন, দক্ষিণ এশিয়ার গড়ের তুলনায় বাংলাদেশের সুদের হার বেশি নয়। তবে নীতি সুদ হারের কারণে নয়, বরং রাজনৈতিক অস্থিরতার কারণে বাজারে সুদের হার বেড়েছে। তিনি সতর্ক করে বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ না করে বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ নিলে তা আরও বড় ঝুঁকি ডেকে আনতে পারে। অপরদিকে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ ডক্টর আখতার হোসেন জানান, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় প্রায় তিরিশ হাজার কোটি টাকার প্রয়োজন হতে পারে। এই অর্থ বন্ড ইস্যু এবং বিদেশি সহযোগিতার মাধ্যমে যোগান দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন মনে করেন, তাদের ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে, তাই একীভূতকরণের কোনো দরকার নেই। তার দাবি, সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নামের কারণে এক্সিমকে এ প্রক্রিয়ায় টেনে আনা হচ্ছে। অপরদিকে সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তা শেয়ার হোল্ডাররা অভিযোগ করেছেন, এস আলম গ্রুপ ব্যাংকটিকে দখল করে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। এখন প্রকৃত উদ্যোক্তাদের সঙ্গে আলোচনা না করে একীভূত প্রক্রিয়ায় জড়ানো হচ্ছে, যা তারা অন্যায্য ও বেআইনি বলে মনে করছেন। সব মিলিয়ে বাংলাদেশের ব্যাংক খাত এখন এক সন্ধিক্ষণে। দুর্বল পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে একটি নতুন ব্যাংক গঠনের পরিকল্পনা নিঃসন্দেহে বড় পদক্ষেপ। তবে এটি টেকসই সমাধান হবে কিনা তা নির্ভর করছে প্রক্রিয়াটি কতটা স্বচ্ছ ও পরিকল্পিতভাবে বাস্তবায়িত হয় তার ওপর। গ্রাহকরা এখনও সবচেয়ে বড় অনিশ্চয়তার মধ্যে রয়েছেন, তাদের টাকার নিরাপত্তা কোথায়? আর ব্যাংকগুলোকে বাঁচাতে সরকারের যে বিপুল অঙ্কের অর্থ ব্যয় হবে তা শেষ পর্যন্ত দেশের সামগ্রিক অর্থনীতিকে কতটা চাপের মুখে ফেলবে, এই প্রশ্ন উঠে উঠছে জোরালোভাবে। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা যায়, ইতিমধ্যে পাঁচটি ব্যাংকের চেয়ারম্যানের উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংক চিঠি পাঠিয়েছে। সেগুলো ব্যাংক সেখানে ব্যাংকগুলোর মূলধন, ক্যাপিটাল, তারল্য সহায়তা, খেলাপি ঋণ, নগদ সংরক্ষণ অনুপাত সিআরআর এবং প্রভিশন ঘাটতির সর্বশেষ অবস্থা নিয়ে শুনানিতে উপস্থিত হতে বলা হয়েছে। একসঙ্গে কেন তাদের একীভূত করা হবে না সে ব্যাখ্যা লিখিতভাবে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। যে পাঁচ ব্যাংককে একীভূত করার পরিকল্পনা হয়েছে সেগুলো হলো N First Islami Security Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। তবে শুরু থেকে একীভূত প্রক্রিয়ার বিরোধিতা করছে এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বিশেষ করে সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও বর্তমান পরিচালক রেজাউল হক সহ নয় জন শেয়ার হোল্ডার বাংলাদেশ ব্যাংক ও অর্থ বিভাগের সচিব বরাবর চিঠি দিয়ে প্রক্রিয়া থেকে ব্যাংকটিকে বাদ দেওয়ার দাবি জান তুলেছেন। একীভূত প্রক্রিয়ার খরচ ধরা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে পঁচিশ হাজার কোটি টাকা সরকারের বাজেট সহায়তা হিসেবে চাওয়া হয়েছে এবং বাকি দশ হাজার কোটি টাকা আসবে আমানত বিমা ট্রাস্ট ফান্ড থেকে। তবে এজন্য বিদ্যমান আমানত বিমা আইন সংশোধনের প্রয়োজন হবে, কারণ বর্তমানে ওই তহবিল শুধু ট্রেজারি বিল ও বন্ডে বিনিয়োগের অনুমতি রাখে। অর্থাৎ এই একীভূতকরণ শেষ পর্যন্ত জনগণের টাকাতেই করা হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।